বলো, কি প্রার্থনা তোমার?
আগে আমি একজনের সন্ধানে এসেছি।
কি নাম তার?
কুমুদিনী।
কে হয় তোমার?
আমার ইয়ে ইয়ে
পরিষ্কার করে বলো।
ইয়ে মানে আমার খুব চেনা।
তোমার সাথে সম্পর্ক কি?
কোনো সম্পর্ক হয়নি দেবী। তাকে নিয়ে আমি খুব দ্বিধায় রয়েছি, সেই জন্য আপনার শরণাপন্ন হয়েছি। আপনি আমায় একটা পথ বলে দিন।
কিসের দ্বিধা?
আমার তাকে কখনো মায়াবিনী মনে হয়। তিনি নিজের পরিচয় দিয়েছেন বিদ্যাধরী বলে। কামরূপে তার অধিষ্ঠান ওই ওই আদ্যাশক্তির মহামন্দিরের পাশে তার বাসস্থান। লোকে তাকে ওই ডাকিনী বলে, কিন্তু তিনি নিজেকে ডাকিনী বলে ভাবেন না। তিনি বলেন মহামায়ার কোনো এক অভিশাপে তিনি শাপগ্রস্ত, তাই মানবরূপে তার পরিচিতি। আপনার দর্শন পেলেই তিনি অভিশাপ মুক্ত হবেন। সেই জন্যই তো আজ এই অমাবস্যার রাতে তার এখানে আসার কথা। তিনি কি এসেছেন মা?
আবার মা?
থুড়ি, ভুল হয়ে গেছে, ক্ষমা করুন দেবী, অপরাধ নেবেন না।
প্রতি বছর এই দিনে আমি এই মন্দিরে অধিষ্ঠান করি। শাপমুক্ত হওয়ার জন্য সে এসেছিল।
হ্যাঁ, এসেছিল? কোথায় কোথায় গেলে তাকে পাবো?
সেসব তোমাকে বলা যাবে না। তোমার উদ্দেশ্য ভালো নয়।
আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই দেবী।
আহ, আমার কথার ওপরে কথা।
আমি তাকে ভালোবাসি দেবী। সে আমাকে বলেছিল আজ এখানে সমস্ত রহস্য পরিষ্কার হবে। আমি তাকে নিয়ে যেতে চাই, তাকে বিয়ে করে সংসারী হতে চাই।
পাষণ্ড, নিজের স্ত্রীকে ভুলে গেছিস? কুমুদিনী বিদ্যাধরীকে পেয়ে নিজের স্ত্রীকে ভুলে যাওয়া? আমি মহাভৈরব, এই অমাবস্যার রাতে তুই আমাকে খেপিয়েছিস। সর্বনাশ হবে, মহা সর্বনাশ হবে তোর।
মা, মা, না দেবী, মা।
কে কে তুমি?
আমি ডাকিনি, যোগিনী। নিজের স্ত্রীকে ছেড়ে পরস্ত্রীর প্রতি নজর, তাকে ত্যাগ করে অন্য নারীর প্রতি আসক্ত নরাধম, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।